নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি আমলকির আচারের একটা রেসিপি নিয়ে। আমলকি তো এমনিই জানেন খুবই উপকারিতা আর পুষ্টিগুণে ভরপুর। তো এই রকম যদি উপকারিতা সহ একটা ফল তার আচার করে রেখে দেন, সেটা সংরক্ষণ করে রেখে দিতে পারেন, যখন ইচ্ছা হবে খেতে চাইবেন খেতে পারবেন। তো কিভাবে করলাম আমলকির আচার, চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক কিভাবে আমি আমলকির আচারটা করি। তো আমি এখানে প্রায় দুশো থেকে আড়াইশো গ্রাম মতো আমলকি নিয়ে নিয়েছি। এবার এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বেশ কিছুটা মশলা লাগবে এই আমলকির আচার তৈরি করার জন্য, সেই মশলাগুলোই তৈরি করে নেব। তো আমি এখানে গুড় দিয়ে করব এই আচারটি। তো এটা হচ্ছে একদম আখের গুড়, খাঁটি গুড়। তো এটা এরম শক্ত শক্তই পাওয়া গিয়েছিল, তো সেইটাই আমি একটু ভেঙে জলে গুলে রাখবো, বা এটা এমনিই দিতে পারেন, জলে না গুললেও হবে, জাস্ট একটু ভেঙে দিলেই হবে। এবার এটাকে আমি এক সাইডে গুঁড়ো করে করে রেখে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। এবার আমি একটা ফ্রাইং প্যানে একটু শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে, সামান্য একটু মৌরি, সামান্য একটু সর্ষে, সামান্য একটু মেথি আর সামান্য একটু কালো জিরে দেব। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। শুকনো কড়াইতে যেরম ভাজে সেরম একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে তারপর এটাকে ঠান্ডা করে এটা একটু গুঁড়ো করে নেব। খুব বেশি মিহি করার দরকার নেই, আধ ভাঙা আধ কাঁচা হলেও হবে। এই এই ভাজা মশলার স্বাদটা এত সুন্দর হয়, আপনার আমলকির আচারটার অনেক গুণ স্বাদ বাড়িয়ে দেবে। তো এটা এক সাইডে রেখে এটা ঠান্ডা হলে এটা গুঁড়ো করে নেব। দেখুন, এটা মোটামুটি গুঁড়ো করে নিয়েছি। আর আমলকিটা এরকম একটা ঝাঁঝরি নিয়েছি, তাতে এটা ভাপাতে দেব। মানে জলেতে নিচে থাকবে, নিচে জল ফুটবে, আর এটা হাঁড়ির মুখেই বলুন বা প্রেশার কুকারের মুখেই বলুন, এটা বসিয়ে দিলে ওই ভাপেতে আমলকিটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি প্রেশার কুকারের মুখে বসিয়ে দিয়ে এরকমভাবে আমলকিটা ভাপিয়ে নিয়েছিলাম। এবার দেখুন এটা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখনই বুঝলাম যে এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু দেখুন ছুরি দিয়ে নাড়িয়ে দিচ্ছি, এটা দেখুন ছেড়ে যাচ্ছে। একটু ঠান্ডা হলে এটাকে ভেঙে নিলেই পুরো ভিতরের দানাটা কিন্তু বেরিয়ে আসবে আর আমলকিটা পাট পাট ছেড়ে যাবে। তো আমি এইভাবেই করেছিলাম আমলকির আচারটা। এই দেখুন পাট পাট ছেড়ে যাচ্ছে কি সুন্দর, আর দানাটা বেরিয়ে যাচ্ছে। এই রকমভাবে সবকটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম।
এরকম সরু সরু করে ছাড়িয়ে নিয়েছিলাম পাট পাট করে, সবকটাই এইভাবে করে নিয়েছিলাম। এতে কি হয়, আমলকির আচারটা মানে খেতে সুন্দর হয়। তো এবার ফ্রাইং প্যানেতে অল্প সামান্য একটু তেল দেব, জাস্ট এক চামচ মতো তেল, খুব বেশি তেল দেওয়ার দরকার পড়বে না। তাতে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দেব। আর আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, কোনো সাদা তেল ব্যবহার করিনি। জাস্ট এক চামচ, ছোটো চামচের এক চামচ সর্ষের তেল, তাতে একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর ওই ভাপিয়ে রাখা আমলকিগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন ফোড়নটা খুব ভালো যখন গন্ধ বেরিয়েছে, আমলকিগুলো যেগুলো ছাড়িয়ে রাখলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করতে থাকবো একটু। তারপরে যে গুড়টা ভেঙে রেখেছিলাম সেই গুড়টা এখানে দিয়ে দেব। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার আমি সামান্য নুন আর পরিমাণ মতো হলুদ দিলাম, দিয়ে এখানে এটা ভালো করে নাড়াচাড়া করলাম। করে যে গুড়টা আমি ভেঙে রেখেছিলাম সেই গুড়টা এখানে দিয়ে দেব। এটা হাফ কাপের মতো গুড় আছে, মানে ওয়েট করলে হয়তো পঞ্চাশ থেকে সত্তর কি এক, খুব বেশি হলে একশো গ্রাম গুড় আছে। তো সেই গুড়টা এখানে দেখুন, এটা নাড়াচাড়া করতে করতে গুড়টা গলে যাবে পুরো। গলে একদম এটা যখন পুরো গায়ে গায়ে লেগে যাবে ততক্ষণ অবধি এটাকে আমাকে নেড়ে যেতে হবে। দেখুন আস্তে আস্তে গুড়টা কীরকম পুরো গলে যাচ্ছে, গলে পুরো জল হয়ে যাচ্ছে। এটা অরিজিনাল আখের গুড়। আমার মা ইউপিতে গিয়েছিলেন, তো ওখানেই এক আত্মীয়ের বাড়িতে এরকম আখের গুড় তৈরি হয়, তো ওখান থেকে নিয়ে এসেছিলেন, সবাইকেই দিয়েছিলেন, তো তার মাঝে আমাকেও দিয়েছিল মা। তো এবার আমি একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার যে শুকনো খোলায় মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা এখানে দু চামচ দেব। এটা দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব, মানে গুড়ের সঙ্গে এই amloki ভাপা আনো আমলকিটা খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে এটা মাখা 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 হবে দেখবেন এটা তত টাইট হয়ে যাচ্ছে আর তত সুন্দর হচ্ছে। একদম আমলকিগুলো জল, একটু amloki থেকে তো জল বেরোবে, তো সেই জলেতেই কিন্তু অনেকটা টাইট হবে। তারপরে এটাকে নামাবো। এবার দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ফেললাম। এটাকে আপনি ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারেন, ঠান্ডা হয়ে গেলে যতদিন আপনার ইচ্ছা এটা আপনি খেতে পারেন। এমনিতেই আমলকির প্রচুর গুণ, amloki অনেক কিছু উপকারিতা আছে। তো সেই রকমই এই amloki যদি রোজ খাওয়ায় খাওয়ানো যায় বা খাওয়া খেতে পারেন, আমলকির কিন্তু প্রচুর গুণ।
আমলকি দাঁত, চুল, ত্বক ভালো রাখে। আমলকি বমি যদি কারুর হয় সেই বমিটাকে বন্ধ করে দেয়। দীর্ঘমেয়াদী যদি কাশি হয়, মানে সব সময় যদি কাশি হতে থাকে, এই আমলকি খেলে তার উপকার পাওয়া যায়। এটি যদি মুখে রুচি না থাকে, আমলকি খেলে মুখে রুচি বাড়ায়। আপনার হৃদ হৃদযন্ত্র ও মস্তিষ্কের শক্তিবর্ধক হিসাবে আমলকি কাজ করে। কোষ্ঠকাঠিন্য, মাথা ব্যথা, অম্ল, রক্তশূন্যতা, বমি বমি ভাব দূর করতে সাহায্য করে। আমলকি এত উপকার করে। তো এই আমলকির এত গুণ থাকা সত্ত্বেও এই রকমভাবে আচার বানিয়ে স্টোর করে রেখে দিতে পারেন, এটা খুব কাজে লাগে। তো এই মশলাটা দিয়েছিলাম, দিয়ে আমলকিটা করেছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল, এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো আপনাদেরকে। এইভাবে একবার ট্রাই করতে পারেন, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর নতুনরা অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। সব।